এই দুইটা আমল কোন বিপদগ্রস্ত মানুষ যদি করতে থাকে আল্লাহ রব আলামিন তার জন্য এমন পথ বের করে দেন সে কল্পনা করতে পারে না বিপদ দূর করার আমার জীবনে অনেকবার দেখেছি আমি চরম বিপদের মুখোমুখি এই দুইটা আমল প্রতি মুহূর্তে করতে থেকেছি আল্লাহ তালা অলৌকিকভাবে অবিশ্বাস্যভাবে সাহায্য করেছেন আপনি যদি চান আল্লাহ আপনার সব দোয়া কবুল করুক আপনি যদি বিপদে পড়ে যান দেখবেন সাথে সাথে আল্লাহ তালা বিপদ দূর করেছেন এটা অনেক বড় এ বাদত ভাই অনেক বড় সবের কাজ আপনি যদি চান আল্লাহ আপনার সব দোয়া কবল করুক তো আপনি দুরুচ্ছরী পড়বেন আপনি যদি বিপদে পড়ে যান সবচেয়ে বেশি দুরুচ্ছরী পড়বেন দেখবেন সাথে সাথে আল্লাহ তালা বিপদ করেছেন দুটি আমল দুরুদ আর এসতেক ফার আমার জীবনে অনেকবার দেখেছি আমি চরম বিপদের মুখোমুখি এই দুটা আমল প্রতি মুহূর্তে করতে থেকেছি আল্লাহ তালা অলৌকিকভাবে অবিশ্বাস্যভাবে সাহায্য করেছেন নবী করিম হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় এবং এই আমল কোন বিপদগ্রস্ত মানুষ যদি করতে থাকে আল্লাহ তার জন্য এমন পথ বের করে দেন সে কল্পনা করতে পারে না বিপদ দূর করার তো এই যে দুরুদ এত সজুলতপূর্ণ আমল এই দূরটা বসে পড়বে না দাঁড়ায় পড়বে কথা বলেন দূরত বসে পড়তে হবে না দাঁড়ায় পড়তে হবে কোথায় আছে দূরত বসে পড়তে হবে এই যে আন্দাজে ভোয়া দিলে তো হবে না ভাই কোরআন হাদিসে কোথাও বলা হয় না যে তোমরা দুরুত পড়ার সময় অবশ্যই বসিয়া বসিয়া পড়িবে দাঁড়াইয়া পড়িতে পারিবে না কোথাও নাই তা আপনি অযথা কথা কেন বলতেছেন দুরূত বসে পড়বে না দাঁড়ায় পড়বে কোরান হাদিসে ব্যাপারে কিচ্ছু বলা হয়নি অতএব এ বসা লোকেরাও দুরূত পড়তে পারবে দাঁড়ানো লোকেরাও কথা কি বুঝতে পারছেন দুরুত বসেও পড়ানো যায় দাঁড়ায়ও পড়া যায় শুয়েও পড়তে পারে কেউ কোনো অসুবিধা কিন্তু কেউ যদি মনে করে দূরত পড়তে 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 একটা পর্যায়ে সবাই দাঁড়ায় যাইতে হবে তাহলে সমস্যা আছে কারণ আপনি দূরত পড়তে পড়তে যে হঠাৎ দাঁড়ায় গেলেন ভাই আমার আপনাকে কি আল্লাহ রসুল সাল্লাম দূরত পড়ার ব্যাপারে বলেছেন এ কথা কোরআন হাদিসে কোথাও আছে যে তোমরা যখন দূরত পড়বা আমার প্রতি পড়তে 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 একটা পর্যায়ে আমার সম্মানে তোমরা দাঁড়ায় যাইতে হবে এরকম কথা যদি আমার নবীজি বলে থাকেন অবশ্যই দাঁড়াইতে হবে কোরআনে যদি বলে থাকে অবশ্যই করতে হবে আর যদি কোরআন হাদিস না বলে তা আপনি বসাওয়ালাদেরকে বলবেন ভাই দূর পড়তেছেন দাঁড়ায় যান অথবা দাঁড়ানদেরকে আমি যদি বলি ভাই আপনারা দাঁড়ায় দাঁড়ায় দূরত পড়তেছেন কেন বসে যান